এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা এই হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড় টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দেবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুখস্থ রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুখস্থ রাখলেই চলবে শুধু শেষের জায়গাটা মুখস্থ রাখলে চলবে আমি বলছি বন্দে শুনুন রসুল সাল্লা আলি সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার পর আমার বাহুদর বাহু ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজি সুবাহান নবীজি বললেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে ওই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় রেছি দুর্গম পাহাড় ওইটার সামনে দাঁড়ায় রেছি নবীজিরি নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রসুল রে এভাবে দুই বাহুতে ধৈরা দুইজন নিয়ে গেছে আপনি সামনে এলেন না দেখলে সুন্দর হতে হচ্ছে না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে দরছে আসে আপনি ধরে নিয়ে পারেন এইরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম তা আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম না আমি পারবো না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি পারবো না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সালু সাহ লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব ওঠেন রসুল্লা সাল্লি সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুলি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি উঠেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে উঠার পর আমি দেখলাম প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠে আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হাত্তা ইদা কুন্তু ফি সাওয়া ইল জাবাল যখন পাহাড়ের মাজা মাঝি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বি আসওয়াতিন প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ

যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে মাথা নিচে আর কি দেখেন পা উপরে মাথা নিচে আসদা আশদাহুম এই দুই পাশে যে দুই গাল এই দুই গাল করাত দ্বারা ছিড়তেছে পা পাগুলা নিচে ঝুলন করে এইভাবে আপনার গাল ছিড়তেছে আসদা আশদাকুম দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহাউলা ফেরেশতারা জবাব দিলেন আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিলাতি সাওমিহুম হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগেই ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর একদল হুজুর ইচ্ছাকৃতভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে মন মঞ্চায় আমি রাখবো মন চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলো উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তোমার অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক প্রাপ্ত করো রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের হাদিস থেকে আমরা বুঝলাম রোজা ভাঙা দূরের কথা রোজা ভাঙার চিন্তাও মাথায় আনা যাবে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ঘর বর্ণনা কি বলে দেখেন তিনি বলেন মান আফতারা ইওমান মিন রমজানা মুতাআম্মিদান মিন গায়রিসফারি ওয়ালা মারদিন কোন ব্যক্তি যদি অজুড় ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানের একটা রোজা ভেঙে ফেলে কয়টা কিভাবে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাপড়া আছে ষাটটা রোজা রাখা কিন্তু কাপড়া কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটার আর পাবেন না কটা রোজা মাত্র একটা রোজা ইচ্ছা কিছু ভাবে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন